যুবতীর হাত ধরে তৃণমূল নেতার ভোজপুরি ডান্স, বিতর্কের ঝড় দুর্গাপুরে। তৃণমূল শ্রমিক সংগঠনের ব্যানারের সামনেই টুট যায় রাজাজি ভোজপুরি গানের তালে যুবতীর হাত ধরে উদ্দাম নাচছেন আইএনটিটিইউসির ব্লক সভাপতি মানস অধিকারী। সেই ভিডিও ভাইরাল হতেই তুমুল বিতর্ক শিল্পাঞ্চলে, সমালোচনায় বিরোধীরা। দুর্গাপুর এক নম্বর ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের উদ্যোগে ইস্পাতনগরের একটি পার্কে বনভোজনের আয়োজন করা হয়েছিল। সেখানেই তৃণমূল শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি মানস অধিকারী স্থানীয় যুবতীদের সঙ্গে নিয়ে হাত ধরে একেবারে ভোজপুরি গানের তালে উদ্দাম নাচলেন। তিনি আবার নাচছেন একেবারে দলীয় ব্যানারের সামনে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেক মুহূর্তে দলীয় কর্মীদের বার্তা দেন শৃঙ্খলাবদ্ধ হয়ে দল চালানোর। আর সেই নিয়মকে তোয়াক্কা না করেই এইভাবে ভোজপুরি গানের তালে নাচলেন খোদ ব্লক সভাপতি। এটাই তো হচ্ছে বর্তমান পরিস্থিতি। দুর্গাপুরের বিজেপি মহল কটাক্ষের সুরে বলছেন, মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলছেন যারা দলের কথা অমান্য করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর মুখ্যমন্ত্রীর কথাকে তোয়াক্কা না করেই নিচু তলার কর্মীরা এভাবেই নিয়ম লঙ্ঘন করেই চলেছেন, সেটা এবারে আরও প্রমাণিত হলো। বোঝাই যাচ্ছে তৃণমূল দলটা আদতে কোনো গুরুত্ব নেই। যদিও মানসবাবু এর মধ্যে কোনো অন্যায় দেখছেন না। তিনি বলছেন, সবাইকে আনন্দ দেওয়ার জন্য পিকনিক করছিলাম, আমার সাথে নাচ করছে একটা বাচ্চা মেয়েও, এছাড়াও অনেকে নাচ করছিলেন, তাদেরকে উৎসাহিত করেছি আমরা। এদিকে আসানসোল সাংগঠনিক জেলার বিজেপির সাধারণ সম্পাদক অভিজিৎ দত্ত বলেন, মুখ্যমন্ত্রী যখন বলছেন মহিলাদের সুরক্ষার কথা, তখন তাদের দলেরই তৃণমূল শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি এইভাবে মহিলাদের নিয়ে নাচছেন। অবশ্য যার যেমন রুচি সে সেরকম করতেই পারেন, আমাদের সে বিষয়ে কিছু বলার নেই। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
দেখুন, তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা আজ পিকনিকে যেয়ে যেভাবে চড়াই মহিলাদের সাথে নিয়ে চড়াই ড্যান্স করছেন, তাতে কোনো আপত্তি নেই, যার যেরকম রুচি সেরকম করতেই পারেন। তবে যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মহিলাদের সুরক্ষার কথা বলছে এবং পশ্চিমবঙ্গে যেভাবে একাধিক মহিলারা অসুরক্ষিত রয়েছে, যেভাবে খুন ধর্ষণ হচ্ছে, তারপরে বলার কিছু নেই, নিজের রুচি নিজের কাছে, এটা ওদের কালচারের মধ্যে পরিণত হয়েছে। তাই যখন যেটা মনে দেখা দেয় তখন সেটা করে। সামাজিক দায়বদ্ধতা ওনাদের মধ্যে নেই, তাই এই ঘটনা ঘটছে।
প্রথম কথা হচ্ছে যে ওখানে প্রচুর টিম আজকাল পিকনিক করছে এবং ব্যানারটা লাগানো থাকে সাধারণত আইডেন্টিফাই করার জন্য যে এই জায়গাটায় তোমাকে উপস্থিত হতে হবে। দ্বিতীয়টা হচ্ছে পিকনিক কোনো দুঃখের জায়গা নয় এবং একটা মানুষের জীবনে সুখ দুঃখ সবটাই থাকে। এখানে আমার মায়েরা বোনেরা উপস্থিত রয়েছে এবং আমরা চেষ্টা করেছিলাম যে মানুষদেরকে একটু আনন্দ দেবার। সেখানে আমার আমার দেখবেন আমার সঙ্গেও নাচ করছে একটি বাচ্চা মেয়ে, সেই বাচ্চা মেয়েও এসে রিকোয়েস্ট করছে আঙ্কেল চলো, আঙ্কেল চলো। তো সেইভাবেই তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এবং তা খানিকটা তাদের জোরে বা তাদের আবদারে আমি খানিকটা বাধ্য হয়েছি। যদি বা এটা ঠিক নয়, ঠিক নয়ও আবার কোন সেন্সে বলি, কেন কি আনন্দটা তো মানুষের জীবনের পার্ট। তো স্বাভাবিকভাবেই তাদের তাদের সুখ দুঃখে সবেতেই আমি আছি এবং তাদের আনন্দে আছি, তাদের সুখে আছি, তাদের দুঃখে আছি, সবেতেই আছি। তো তাদের যদি অনুরোধ থাকে যে দাদা একটু নাচ করতে হবে কি কাকু একটু নাচতে হবে, তো আমার মনে হয় না সেখানে পার্টিসিপেট করাটা কোনো অন্যায়। ব্যানারটা হচ্ছে তো আইডেন্টিফিকেশন করা যে এইখানে এই জায়গায় উপস্থিত থাকতে হবে আপনাদেরকে। ব্যানারের সঙ্গে এর কোনো সংযোগ নেই। এখানে সবটাই আমাদের দলের মেয়েরা, আমাদের দলের বোনেরা, আমাদের দলের মায়েরা, আমাদের দলের ভাইয়েরা সবাই এর মধ্যে ইনভলভ আছে। তো এখানে ব্যানার কোনো ফাংশন নয়, ব্যানারটা হচ্ছে একটা পার্ট যেখানে আইডেন্টিফাই করবে যে এখানে তোমাদেরকে উপস্থিত হতে হবে। হ্যাঁ হ্যাঁ একদম তাই, কারণ অনেকেরই ব্যানার লাগানো থাকে, দেখবেন কোনো সঙ্গীত অনুষ্ঠান হচ্ছে তাদের টিমের নাম দেওয়া আছে, কোনো ডিপার্টমেন্টাল প্রোগ্রাম হচ্ছে তাদের ব্যানার দেওয়া আছে। স্বাভাবিকভাবে একটা ব্যানার হচ্ছে আইডেন্টিফাই করার জায়গা, কারণ ওখানে তো প্রচুর লোক পিকনিক করে, তো স্বাভাবিক ঘুরে আসে দেখতে পাবে যে এইখানটাতে আমাদেরটা হচ্ছে। আর শুধু আমাদের ওখানে কেন, দেখবেন সব দিকেই নাচ গান আবৃত্তি সবই চলছিল, এর মধ্যে কোনো বিতর্ক আছে বলে আমার মনে হয় না। তো দলীয় দেখুন বিরোধীরা আছে ওয়েস্ট বেঙ্গলে, বিরোধী শূন্য এখানে, প্রতিবাদ করার লোক নেই, মানে কোথাও কোনো আন্দোলন লোকই বেরোয় না এদের। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্পের মাধ্যমে পশ্চিমবাংলার মানুষের মধ্যে যেভাবে প্রবেশ করে গেছেন, সেখানে বিরোধীহীন হয়ে রয়েছে পশ্চিমবাংলা। সেইভাবে এরা কি বললো না বললো আমাদের কিছু যাই আসে না। এবং যারা রয়েছে দেখবেন সবাই আমার পরিচিত, সবাই আমার ছোট ভাই বোন দিদিরা মায়েরা সবাই রয়েছে। এবং আমি যে ওয়ার্ডে বাস করি সেই ওয়ার্ডের মেয়েরা রয়েছে, বাচ্চারা রয়েছে, সবাই রয়েছে। তো তাদের অনুরোধ, তাদের রিকোয়েস্টে আমাকেও একটু নাচতে হয়েছে, এর মধ্যে কোনো দোষ আছে বলে আমি মনে করছি না।
আপনার নাম?
আমার নাম মানস অধিকারী, আমি এক নম্বর ব্লক আইএনটিটিইউসি প্রেসিডেন্ট।